আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন অজুর মাঝে পড়ার জন্য এমন একটি ফজিলতপূর্ণ দোয়া আছে, যেই দোয়াটি পড়লে গুনাহ মাফ হবে, গায়েবী সাহায্য আসবে, আয় রোজগারে বরকত হবে। এবং অজুর শেষে এমন একটি দোয়া আছে, যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন এবং আমলকারীর জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। দর্শক, সেই দোয়াগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, অজু করা ইবাদত, অজু পবিত্রতার মাধ্যম, নামাজ আদায়েরও প্রধান মাধ্যম। কারণ অজু ছাড়া নামাজ হয় না, নামাজের জন্য অজু ফরজ। হাদিসে অজুকে নামাজের চাবি বলা হয়েছে, আর নামাজকে বলা হয়েছে জান্নাতের চাবি। অজুর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম বান্দা যখন অজুর সময় মুখমণ্ডল ধৌত করে, তখন তার চোখের মাধ্যমে সৃষ্ট গুনাহগুলো পানির সঙ্গে বা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। যখন সে ব্যক্তি হাত ধৌত করে, তখন তার দুই হাতের স্পর্শের মাধ্যমে অর্জিত গুনাহগুলো পানির সঙ্গে কিংবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। অতঃপর অজুকারী যখন পা ধৌত করে, তখন তার দুই পায়ের মাধ্যমে অর্জিত গুনাহগুলো পানির সঙ্গে কিংবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। এভাবে সে ব্যক্তি যাবতীয় গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 244। অপর হাদিসে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযু করার সময় কেউ যদি উত্তম রূপে ওযু করে, তাহলে তার শরীরের সব গুনাহ ঝরে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। দর্শক, আমরা দৈনিক অনেকবার ওযু করে থাকি, কিন্তু আমরা অনেকে হয়তো জানি না অজুর আগে, অজুর মাঝে এবং অজুর পরে দোয়া পড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। সুতরাং এই দোয়াগুলো পড়া সুন্নত এবং দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
দর্শক, অজুর আগের দোয়া। অজুর আগে বিসমিল্লাহ বলে অজু শুরু করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার অজু পরিপূর্ণ হবে না। তিরমিজি শরীফ হাদিস নম্বর 25। এছাড়াও অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কথাও হাদিসে বর্ণিত হয়েছে। অজুর মাঝে যে দোয়া পড়া সুন্নত। দর্শক, অজু করার সময় মাঝে মাঝে এই দোয়া পড়া সুন্নত। এটা পড়লে গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা জীবনে ও আয় রোজগারে সবকিছুতে বরকত দান করবেন। কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য রিজিকের বরকত লাভের দোয়া করা হয়েছে। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, আমার ঘরবাড়িতে প্রশস্ততা দান করুন এবং আমার রিজিকে বরকত দিন। হাদিস শরীফে ওজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়ার কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ওযু করে আর সে পূর্ণরূপে সুন্দর করে ওযু করে, এরপর সে এই দোয়াটি অর্থাৎ কালিমায়ে শাহাদাত পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়। সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর 345। কালিমায়ে শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অপর হাদিসে কালিমায়ে শাহাদাতের সঙ্গে আরেকটু বৃদ্ধি করে একটি দোয়া বর্ণিত হয়েছে। আর সেই দোয়াটি সম্পর্কে হাদিসে রয়েছে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পর উল্লিখিত এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। সে ব্যক্তি নিজ ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর ৫৫। দর্শক, সেই দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদেরও অন্তর্ভুক্ত করুন। দর্শক, ওযু শেষে কালিমা শাহাদাত পড়ার সময় আকাশের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করার কোনো প্রয়োজন নেই। তবে কেউ যদি পড়তে চায় তাহলে তাকে বাধা দেওয়ারও দরকার নেই। যেহেতু অনেক ইসলামিক স্কলারগণ আকাশের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে কালিমা শাহাদাত পড়ার কথা বলেছেন। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনের কাছে শেয়ার করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকবার ওযু করার সময় এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।